জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যার কৃপায় বাকশক্তিহীন বাগ্মী হয় এবং পঙ্গু গিরি লঙ্ঘন করে, আমি সেই পরমানন্দ স্বরূপ মাধবকে বন্দনা করি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড, 22শে ভাদ্র শনিবার, বাংলা 1347 সন, ইংরেজি 7/6/1940। আজ কলকাতা থেকে তপতি দা, জ্যোতির্বিদ তপতি মুখোপাধ্যায় এসেছেন। সন্ধেবেলায় শ্রী শ্রী ঠাকুর হাসি মুখে বাইরের চৌকিতে শুয়ে আছেন। সামনে পদ্মায় বেশ জল এসেছে, আকাশ মেঘমুক্ত, মৃদুমন্দ বাতাসও বইছে। বহু দাদা ও মায়েরা শ্রী শ্রী ঠাকুরের চৌকির সামনে বসে আছেন। তপতিদার সঙ্গে কথা হচ্ছে। তপতিদা বলছেন, আমার যখন যেটা প্রয়োজন কেমন জানি সেগুলি জুটে যায়। যখন দীক্ষার অত্যন্ত প্রয়োজন বোধ করছিলাম, যে হাকিমের কাছে গেলাম কাজে, হঠাৎ যোগাযোগ হয়ে গেল। ঠাকুর বললেন, দীক্ষাও হয়েছে জবর জায়গায়। কথায় কথায় শ্রী শ্রী ঠাকুর বললেন, আমাদের দেশে অনেক মানুষ আছে অনেস্ট, মোরালিস্ট, অর্থাৎ সৎ নীতিপরায়ণ, সাধু বলে পরিচিত, কিন্তু তাদের মধ্যে অনেকে রিয়ালি ডিসঅনেস্ট, সত্যই অসাধু, সাধুর পোজ করে চলে, অর্থাৎ সাধুর ভড়ং করে চলে। একজন গুন্ডা, বদমায়েশ, লুচ্চা, জোচ্চোর তাদের চেয়ে ঢের ভালো। যদি কিনা বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বাড়িঘর, টাকা কড়ি, নাম যশ, মাল মশলা, সুখ দুঃখ সব প্যাশান প্রবৃত্তি ছাড়িয়ে ইষ্ট স্বার্থ, ইষ্ট প্রতিষ্ঠা তার কাছে বড় হয়ে ওঠে। এক মুহূর্তে তার যা হবে, শত শত বর্ষ জপ করেও ওদের তা হবে না। দেখেন না হনুমান, ও বেটা আবার বামুনের বেশে রাবণের বাড়ি পুজো করতে যায় মৃত্যুবান চুরি করার জন্য। দেখে মনে হয় কি শয়তান, কিন্তু সব কিছু তার পৃষ্ঠের জন্য। অমনটা আর দেখা যায় না পৃথিবীর ইতিহাসে। একই বলে ভক্ত। আজকাল ঐরূপ ভক্ত পাওয়া খুব কঠিন। তপতিদা বললেন, প্রভু বলুন তো এ আমার কি হলো? সাহেব আসুক, মুসলমান আসুক, হাই অফিসিয়াল পদস্থ কর্মচারী আসুক, সবাই ভালো লাগে, সবাইকে ভালো লাগে, কিন্তু অ্যাভারেজ বাঙালি খরিদ্দার দেখলেই যেন আমার গা জ্বালা করে। ঠাকুর বললেন, গা জ্বালা করে তো লাভ নেই, ওতে আমরা ক্ষতিগ্রস্তই হই, ওকেই সুন্দর করে নিতে হবে। দেখেন, বাঙালির মতো এমন যান আপনি আর পাবেন না। গলদ ঢুকেছে দুটো জায়গায়, তাই যদি ঠিক করতে পারেন তবে হয়। প্রথম গলদ বা দোষ হচ্ছে পূর্ববর্তীকে মানে না এমন লোককেও আমরা গুরু বলে মানি।
তাই বৈষ্ণব, শাক্ত, সৌর, শৈব, গাণপত্য, এমিশন, সে মঠ, অমুক আশ্রম, তমুক সঙ্ঘ ইত্যাদি কত দলের আবির্ভাব হয়েছে, যারা কিনা এক সূত্রে সংহত নয়। সত্যিকার গুরু যিনি, তার মধ্যে পূর্ববর্তী প্রত্যেককেই ট্রেস করা যাবে, অর্থাৎ বের করা যাবে। এ একেবারে মানচিত্র দেখার মতো। যেমন শ্রীরামকৃষ্ণকে দেখলে ধরা যাবে এইখানে শ্রীকৃষ্ণ, এই বুদ্ধ, এই যিশু, এই মোহাম্মদ, এই গৌরাঙ্গ। পরিষ্কার বোঝা যাবে সবাইকে, তার মধ্যে সবারই দেখা মিলবে। এই না হলে তিনি গুরু হওয়ার উপযুক্ত নন। যুগপুরুষোত্তমকে কেন্দ্র করে সমন্বয় সঙ্গতি অক্ষুণ্ণ রাখতে পারলে হাজার মতের লোক থাকলেও কিছু এসে যাবে না। আমাদের দেশে শ্রীকৃষ্ণ বা তজ্জাতীয় মহাপুরুষকে না মেনে অস্বীকার বা অপমান করেও মানুষ গুরুর আসনে বসতে পারে। এর চেয়ে দুরবস্থা আর কি হতে পারে? তারপর অনুলোম অসবর্ণ বিবাহের স্থগিতিও একটা মস্ত দোষ হয়েছে। অনুলোম বিয়ে ছাড়া বর্ণগুলির মধ্যে মিল আনা খুব দুরূহ, আর প্রতিলোম যেন তেন তেন যেন তেন প্রকারণেই বন্ধ করা চাই। এক বর্ণের মধ্যেও বড় বংশের মেয়ে ছোট বংশের ছেলেকে দিলে তাতেও প্রতিলোম হয়। সৎ বংশজ ও অসৎ বংশজের মধ্যে কতগুলো চরিত্রগত লক্ষণ আছে। নিচু বংশের হয়েও একজন সৎ বংশজ হতে পারে, আবার উঁচু বংশের হয়েও একজন অসৎ বংশজ হতে পারে। অসৎ বংশজের প্রধান দোষ হল তারা কাউকে শ্রদ্ধা করতে পারে না। বা একটু খেয়াল করলেই এসব ইনস্টিংক্ট বোঝা যায়। তাই মেয়ের বিয়ে দিতে গেলেই দেখতে হবে ছেলে উঁচু সৎ বংশজ কিনা। এ না হলেই প্রতিলোম হলেই সর্বনাশ। প্রতিলোম এমন জিনিস যে যদি কারো সঙ্গে, সে একটা দেশেই হোক বা পরিবারেই হোক, শত্রুতা থাকে এবং প্রতিশোধ নেবার ইচ্ছা থাকে, আর সেখানে যদি কোনোভাবে প্রতিলোম বিয়ে দেওয়া যায়, তাহলে একেবারে নিশ্চিন্ত। এর চাইতে সর্বনাশ করার সোজা পথ আর নেই।
দোসরা অগ্রহায়ণ রবিবার 1347 ইংরেজি 17/11/1940। শ্রী শ্রী ঠাকুর সকালে আশ্রমের ফিলান্থ্রপি অফিসে বসে আছেন। মুখে তার প্রসন্ন হাসি, চোখে তার স্নিগ্ধ দীপ্তি, অন্তরঙ্গ আত্মীয়তার সুরে উপস্থিত দাদাদের সঙ্গে কথা বলছেন। কথা প্রসঙ্গে বললেন, যজন যাজন ইষ্টভৃতি ছোটবেলা থেকে অভ্যাসগত করা ফেলা লাগে। সবই অভ্যাসের ব্যাপার। মানুষ যে গাঁজাখোর হয় সে কি সহজে হয়? কত কষ্ট করে অভ্যাস করে। গাঁজা তো খেতে আর মধুর মতো মিঠে না, হয়তো ঘুরেই পড়ে যায়, তবু আবার খায়। ওই পড়াটাই ভালো লাগে, এইভাবে অভ্যাস করে। মানুষ বদ অভ্যাস কত কষ্ট করে করে, আর যজন যাজন ইষ্টভৃতির মতো সদভ্যাস আয়ত্ত করতে পারবে না? এর প্রতি পদক্ষেপেই তো সুখ আছে। শ্রী শ্রী ঠাকুর রাত্রে একটি ভাইকে বলছিলেন, যজন যাজন ইষ্টভৃতি একটু করছিস, তাও ঠিক মতো করিসনি, তার ঠেলাতেই কত জিনিস খুলে গেছে। সস্তনী যদি কেউ ঠিকভাবে করে, তার ইনস্টিংক্ট সহজাত সংস্কারের মধ্যে যতখানি আছে ফুটে বেরোবেই। তেসরা অগ্রহায়ণ সোমবার 1347 ইংরেজি 18/11/1940। শ্রী শ্রী ঠাকুর সকালে মাতৃমন্দিরের পিছনে বেঞ্চে বসেছিলেন। একটি দাদা বললেন, অনেক টাকা থাকে, কিন্তু তাহলে ইষ্ট প্রতিষ্ঠা খুব সুবিধা হয়। ঠাকুর বললেন, তা নয়, মানুষ যজন যাজন করতে লাগলে টাকা আপনি আসে। এই যে আমাকে দেখছিস, আমার কি আছে? আমার থাকার মধ্যে আছে এই তোদের ভালোবাসা, তোদের ভালোবাসি, তোরা কেউ না পড়িস তাই ভাবি, এই জন্য অস্থির হয়ে বেড়াই, তোদের পিছনে লেগেই আছি। যার যাতে ভালো হবে বুঝি, তাকে তা কই, তা যাতে করতে পারে, তার ফন্দি ফিকির বাতলে দিই। একে দিয়ে এ করাই, ওকে দিয়ে তার জন্য আর একটা করাই, প্রত্যেকে প্রত্যেকের পরিপোষণী করে তুলতে চেষ্টা করি। এই আমি করি, তোরাই আমার সম্পদ। তোরা যে আমাকে টাকা দিস, ইচ্ছে করলেই তো দিস, তোদেরও এমনি হবে।
ছেলেও চিরকাল ছেলেই থাকে না, তার যখন ছেলে হয় সে হয়ে দাঁড়ায় বাবা। তোরাও তাই ইষ্টকেন্দ্রিকতার ভিত্তিতে এইরকম করবি, এইরকম হবি, ভাবনা কি? আর তোরা বড় না হলে আমার সুখ কোথায়? তখন দেখবি কত টাকা আসবে। ধ্যান সম্বন্ধে কথা উঠল। ঠাকুর বললেন, মানুষ ধ্যান ধ্যান করে, অথচ ধ্যান বলতে কিছু বোঝে না। কনসেন্ট্রেশন, একাগ্রতা না হয়ে ফিক্সেশন, ত্রাটক গোছের মতো করে, ওটা মাথা সর্বনাশ আনে, কর্মকে নিকেশ করে, কর্মহীন করে তোলে। ধ্যান মানে হলো অনুরাগ মুখর ইষ্ট চিন্তন, ইষ্ট স্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠার পরিপোষক করে ভিতর বাইরে যা কিছু নিয়ন্ত্রণ, সামঞ্জস্য ও সমাধানের বুদ্ধি স্থিরীকরণ। ওইভাবে চিন্তা করে বুদ্ধিকে স্থির করে নিজে স্থির হয়ে কাজে লেগে যায়, আর কাজও হয় সার্থক, তাতেই ধ্যানও হয় সার্থক, চরিত্রের ইষ্টানুগ বিন্যাস হয় ওতে করেই। পয়লা পৌষ সোমবার 1347, ইংরেজি 16/12/1940, শীতের সকাল। আশ্রম কর্মমুখর, press, Tapoban, chemical works, workshop, Anandabazar, dispensary, philanthropy office, hosiery, art studio, সর্বত্রই কর্মীগণ কর্মরত, কাজে ব্যস্ত। মাতৃমন্দিরের দক্ষিণে দিকে আশ্রম প্রাঙ্গণে স্থানীয় কয়েকজন তরকারিওয়ালা তরকারি নিয়ে বসেছে। মায়েরা সেখানে থেকে তরকারি কিনছেন। আশ্রমের সম্মুখে অর্থাৎ দক্ষিণ দিকে দিগন্ত বিস্তৃত পদ্মার চর, তারই মাঝে অদূরে একটা বিরাট ঝিল। আকাশ নির্মল, উদার, থেকে থেকে পাখির ঝাঁক উড়ে যাচ্ছে। উত্তর দিকে বাঁশঝোপের ভিতর মাঝে মাঝে নানা রকমের পাখি কলরব করছে। বেশ রোদ উঠেছে। ঠাকুর মাতৃমন্দিরের পাশে রোদ পিঠ করে একখানি বেঞ্চিতে বসে সহাস্য স্নেহকোমল বয়ানে কেষ্টদাকে বলছেন, প্রফুল্ল, বীরেন, এরা যদি তপবনে কৃতকার্য হয়, ওদের আর কিছুতে আটকাবে না। মাল কয়েকটা জুটেছে বেশ। আর কৃতকার্য হওয়া মানে শুধু কয়েকখানা ঘর করে ছেলে নিয়ে স্কুল করে তোলা নয়, একটা ইউনিভার্সিটি গড়ে তুলতে হবে। এমন করা চাই যাতে তপবনের নামে সারা ভারত নতি জানায়। শুধু ভারত কেন, পৃথিবীর সব দেশ। কেষ্টদা বললেন, শিক্ষার এই প্রথা সর্বত্র চালাতে হবে, কম্প্রোমাইজ আপোষ করলে হবে না। ঠাকুর বললেন, কম্প্রোমাইজ এতটুকুও না। কেষ্টদা বললেন, প্রফুল্ল বীরেন যদি তেমন হয় তাহলে হবে, তবে চার্জ, দায়িত্ব, ক্ষমতা ওদের হাতে থাকা দরকার। ঠাকুর তখন বললেন, আমি তো বলেছি কাউকে সরানো চলবে না, সবাইকে মেনটেন করতে হবে, অর্থাৎ প্রতিপালন করতে হবে। আর দায়িত্ব ক্ষমতা আগে কি করে করে আস্তে আস্তে তা হাতে আসে। দায়িত্ব যে নিতে জানে, ভার যে বইতে পারে, ক্ষমতা তার হাতেই এমনি এসে পড়ে। ডাক্তার কালিদা এসে বললেন, মেডিকেল ডাইজেস্টের বাতের একটা ভালো ঔষধ বেরিয়েছে। ঠাকুর বললেন, প্যারিকে দেখাস, নূতন যা কিছু পাবি নিজেও নোট করে রাখবি, ভালো করে তৈরি হ। মেডিকেল কলেজ টলেজ যদি হয় সব বিদ্যে লাগি যাবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।